সকাল সকাল মেয়ের টিফিনটা রেডি করে নিচ্ছি। আর আজকে নিচ্ছি দুধ আর কর্নফ্লেক্স, যেটা মেয়ে একদমই খেতে পছন্দ করে না। তারপরেও এটা তাকে দিতে হচ্ছে আমার, কারণ বহুদিন হয়েছে সে দুধটা ঠিকঠাক মতো খাচ্ছে না। আর এই দুধ কর্নফ্লেক্সটা দেখলেই তার মাথাটা গরম হয়ে যায়, জানো তো। তো এদিকে ওকে দুধ কর্নফ্লেক্স নিয়ে চলেও আসলাম খাইয়ে দেওয়ার জন্য। আর ওর অবস্থা দেখতে পাচ্ছ? <laughs> তো আজকে হচ্ছে রবিবার, ঘড়িতে এখন বাজে সকাল 10টা। 10টায় ওকে টিফিন খাওয়াচ্ছি কেন বলো তো? কারণ ওর সকালে ছিল আর্টের টিচার, সেই কারণে। আমার কিন্তু স্নান পুজো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আজকে কিছুই শেয়ার করতে পারিনি, কারণ এই ঘরে বসে যেহেতু টিচার পড়ান, তার আগে আমার পুজো কমপ্লিট করতে হয়, তো সেই জন্য না কিছু কমপ্লিট করা হয়নি। আর এদিকে বোনেরা এসেছিল, তো নিয়ে এসেছিল আমাদের জন্য, সবার জন্য আইসক্রিম। তো এটাই বলছিলাম যে ভালো হয়েছে, গরমে এত গরম লাগছিল, ভালো হয়েছে আইসক্রিমটা নিয়ে এসেছিস, খুব ভালো হয়েছে। তো সবাই মিলে এবার আইসক্রিমটা খেয়ে নেব। ইতিমধ্যে কিন্তু মিঠির টিচার এসে পড়িয়েও চলে গেছে, মানে আজকে সকাল back to back ওর দুজন টিচার ছিল। তো তার পড়াশোনা শেষ করে কতক্ষণে সে আইসক্রিমের উপর পড়বে <laughs> সেটাই চিন্তা করছিল। এবার এখানে সবাই মিলে বসে একটুখানি আইসক্রিম খেয়ে নিচ্ছি, আর তারপর ওরা ওই ঘরে বসে গল্প করছে। বলছিলাম যে এসিটা চালিয়ে বস, তো বলছিল না, আবার বাড়ি যেতে হবে, গরম লাগবে, এসি ফেসি চালাবো না, এমনিই বসে গল্প করছি। তো ওই ঘরে মিঠির সাথে বসে কথা বলছিল। আর দেখো না, ওদেরকে দেখতে পেয়ে মিঠি একদম পুরো বই খাতা সমস্ত কিছু এলোমেলো করে রেখে চলে গেছে, মানে টেবিলটা অবধি গোছায়নি। তো সেই কাজটাও আমারই করতে হচ্ছে, যাকে সে তো আর কখনো মানে সব সময় তো ওদেরকে পায় না, তো যখন ওরা আসে তার সময়টা বেশ ভালোই কাটে, জানো তো। আর আমি গত ভিডিওতে, গোপুসোনার অঙ্গরাগের ভিডিওতে তোমাদের থেকে অনেকটা ভালোবাসা পেয়েছি, তো তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। আর কি বলবো বলো, আমার এটা না গোপুসোনার অঙ্গরাগ করানো হচ্ছে আমার কাছে একটা মানে কি বলবো, একটা নেশার মতো। তো সেই জিনিসটা আমি এত ভালোবেসে করি না, আর যখন সেই জিনিসটাকে কেউ অ্যাপ্রিসিয়েট করে তখন আমার বেশ ভালো লাগে। মনিকা দিদিভাই তো এত সুন্দর করে বলছিল যে ত্রিপুরাতে আসলে উনি আমার সাথে দেখা করবেন। অসংখ্য ধন্যবাদ দিদিভাই। তারপর ডেইলি লাইফের দিদিভাই, উনিও কিন্তু বলেছিলেন যে অঙ্গরাগটা দেখানোর জন্য, কিন্তু গতকালকে আমার নামটা নিতে ভুল হয়ে গেছে গো দিদিভাই। তারপর হঠাৎ করে আমি আর মনে পড়েছে ভিডিও দেওয়ার পর, তুমি বলার আগেই আমার মনে পড়েছে যে দিদিভাইও তো বলেছিল যে আমিও চাই তুমি একটু অঙ্গরাগের ভিডিওটা করো, কিন্তু সেটা আমার করা হয়নি, তার জন্য সরি। আর এদিকে দেখো, তোমাদের সাথে বক বকটা করতে করতে বেশ খানিকটা কাজ আমি এগিয়ে নিয়েছি। এবার জামা কাপড়গুলোও গুছিয়ে নিচ্ছি। এখানে দুদিনের জামা কাপড় ছিল, ওই সেদিন যে অঙ্গরাগ করতে গিয়েছিলাম সেদিন আর জামা কাপড় এসে শুকিয়ে তারপর মানে ভাঁজ করতে পারিনি, কারণ বুঝতেই তো পারছো সেখান থেকে এসে আমার একটুকু এনার্জি পাচ্ছিলাম না শরীরে। তারপরেও আজকেও কিন্তু শরীরটা খুব বেশি একটা ভালো নয়, কারণ এত পরিমাণে গরম দিচ্ছে, এই গরমটা না আমি আর নিতে পারছি না, শরীর পুরো ক্লান্ত হয়ে যাচ্ছে আর প্রচুর ঘাম হচ্ছে। তো যে কারণে আমার একদম কি বলবো, মানে শরীর থেকে জল, মানে শরীরে জল শূন্যতা দেখা দিয়েছে। বুঝতেই তো পারছো জল শূন্যতা কী। তো সেই কারণে না আমার ভীষণ কষ্ট হচ্ছে কিছুদিন ধরে, বেশ কিছুদিন ধরে। ভাবছি দুদিন রেস্ট নেব, ভিডিও করব না, কিন্তু এটা যেহেতু একটা নেশায় পরিণত হয়ে গেছে, ঘুম থেকে উঠলেই ক্যামেরাটা অটোমেটিক্যালি অন হয়ে যায়, তো কী আর করব বলো। আর এদিকে বোনেরা বসে মানে ওই বাতাবি লেবু কাটছিল, সেটা নাকি মাখবে, তো সেই কারণে বাতাবি লেবুটা কাটছিল। আর আমি রান্নাটা এদিকে বসিয়ে গেছিলাম। এটা ছিল তোমার কলমি শাক, কলমি শাকটা রান্না করছিলাম, কলমির ডগাগুলা মানে ডাটাগুলা, কলমির ডাটাগুলো রান্না করছিলাম। কেমন হয়েছে অবশ্যই করে জানিও, দেখতে তো বেশ ভালো হয়েছে। তোমাদের সাথে তো আজকে রেসিপিটা শেয়ার করিনি। এখানে কাঁঠালের দানাও ছিল। আর এই যে বাতাবি লেবুটা ছাড়িয়ে নেওয়ার পর একটুখানি শুকনা লঙ্কা দিয়ে দিলাম, মানে শুকনো লঙ্কাটা পুড়িয়ে দিয়েছি। আর দিলাম তোমার চিনি লবণ। চিনিটা একটু বেশি দিতে হবে, কারণ ভীষণ টক, ভীষণ টক। চিনি লবণ দিয়ে এবার ভালো করে চটকে নেব। একটু কাসুন্দি থাকলে ভালো হতো, কিন্তু ঘরে এই মুহূর্তে কাসুন্দি ছিল না। তো যেটা হ্যাঁ ভালো করে চটকে নিতে হবে, এটাকে একদম খুব ভালো করে মেখে নিতে হবে। আর যা ওই যে মানে বাতাবি লেবু না ছাড়াতেই যা ভীষণ কষ্ট, কিন্তু খেতে ভালোই লাগে। আর এদিকে বোন বসে দাঁড়িয়েছিল এখানে, আর ওর সাথে কথা বলতে বলতেই আমি বাতাবি লেবুটা মেখে নিচ্ছি। আর মাখাটাও নাকি বেশ ভালো হয়েছিল ওরা বলছিল। তো বাতাবি লেবু মাখা খেয়ে ওরা চলে যাবে, বলছিলাম ভাত খেয়ে যাওয়ার জন্য, তো মা নাকি রান্না করে রেখেছে, ওরা খাবে না। তো ওরা চলে যাওয়ার পর দেখো এদিকে আমি রান্নাঘরটার সমস্ত কিছু পরিষ্কার করে নিচ্ছি। আর যা ভীষণ গরম, আবারও বলছি, এত গরমে না মানে কাজ করতে একদমই ভালো লাগছে না। আর হাজব্যান্ড আজকে বাড়ি চলে গেছিলো, তাই একখানা তরকারি রান্না করেছি। আর এই যে কলমিটা আমার ভীষণ ভালো লাগে খেতে, মিঠিও খুবই ভালোবাসে। আর মিঠিকে তো আমি ধরে খাইয়ে দিই, তার জন্য সে ভালোবাসা কোনটা ভালো লাগা কোনটা সেটা এক্সপ্রেস করতে পারে না, জানো তো। যেটা ভালোবাসে না সেটাকেও আমি খাইয়ে দিই ধরে বেঁধে। আর ওই যে বাতাবি লেবু আরেকটা আছে টেবিলের উপরে, দেখছি এটা কবে খাওয়া যায়, কিন্তু লাল নয় জানো তো, লাল হলে বেশ ভালো লাগতো। গতকালকে যে গোপুসোনার শৃঙ্গারে গেছিলাম তখন এনেছিলাম। আর এইদিকে দেখো ঘরটাও একই সাথে মুছে নিচ্ছি।
তারপর সোজা চলে এলাম সন্ধেবেলা। আর এটা কি বলো তো, এটা হচ্ছে আমার গোপুসোনার ভাঁড়। গোপুসোনা এই ভাঁড়ে টাকা জমান, তো তার জন্য গোপুসোনার ভাঁড়টাতে যারা গোপুসোনাকে দক্ষিণা দেন, তো সমস্ত কিছু আমি এখানে ঢুকিয়ে রাখি এভাবে করে। যখন ভর্তি হয়ে যাবে তখন গোপুসোনার একটা কাজে লাগাবো। আর এদিকে দেখো সমস্ত টাকাগুলি এরকমভাবেই ঢুকিয়ে দিচ্ছি। আর মিঠি একটা 50 রুপিসে ছিল, সেটা মিঠি রাখবে, মিঠি ঢোকাবে। তো তারও নাকি ইচ্ছে করছে এটাতে রাখতে, তো বললাম তুই রাখ। বলছিল, আমার হাতে দিয়ে বলছিল মা আমি রাখি, বলছে। তারপর বললাম ঠিক আছে রাখ। তো গোপুসোনা যে সমস্ত মানে পান, তো সেই সমস্তগুলো আমি এটাতে রেখে দিই। তো জমিয়ে জমিয়ে বেশ ভালো একটা জিনিস করা যাবে, কি বলো, তাই না? আর এভাবেই আমি ভগবানের কাছে টাকা জমাই, মানে বলতে পারো এভাবেই আমি ঘরে জমাই। অনেক সময় মিঠিরও একটা ছোট্ট ব্যাংক আছে, সেটাতে মিঠি টাকা জমায়। আর অনেক সময় সে নিজের জন্য কি জিনিস কিনে বা তার টাকাগুলো সে রেখে দেয় অনেক সময়। মিঠি না ছোটোবেলা থেকেই জমাতে ভীষণ ভালোবাসে, জানো তো। যখন থেকে তাকে কেউ টাকা দিত, সে ভীষণ জমাতে ভালোবাসতো। তো এই জিনিসটা তার মধ্যে এখনও রয়ে গেছে। আর এটা হচ্ছে রাতের রান্না। রাতে রান্না করব শুধুমাত্র মাছ ভাজা, একটুখানি হলুদ, লবণ আর লঙ্কার গুঁড়ো দিয়ে মাছটা ভেজে নেব। মাছটা একটুকুও ভালো না, একটুকুও টেস্ট নয় খেতে। এটা ওই সিলভার কার্প মাছ আছে না, সেটাই। কিন্তু অন্যান্য দিনের মাছগুলো বেশ ভালো লাগে, কিন্তু সেদিন মাছটা যে এনেছে একদম অখাদ্য খেতে, জানো তো। এটা ভাজা ছাড়া আর কিছুই খাওয়া সম্ভব নয়। তো এই যে ভাজা করে নিলাম, একই তেলে একটুখানি পেঁয়াজ আর লঙ্কাও ভেজে নেব। শুধু মাছের ভাজা দিয়ে আবার হাজবেন্ড কী করে খাবে? কলমি শাক আছে একটুখানি, কলমির তরকারিটা একটুখানি আছে, তো সেটা আর মাছ ভাজা দিয়ে আমরা খেয়ে নেব। আজকে রাতের এটাই মেনু। তো চলো আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। একটা ছোট্ট ভ্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। আর শরীরটা যেহেতু খুব একটা বেশি ভালো নয়, ভ্লগটাকেও বড় করতে পারিনি। তো চলো আজকের মতো এখানেই তাহলে ভিডিওটি রাখছি। দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ভ্লগে। ততক্ষণের মতো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদের কাছে একটা রিকোয়েস্ট, পারলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা করে রেখেছে তাদেরকে তো জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো, টাটা।